এটা মানে এক দেখাই পছন্দ হয়, মানে এটা দেখলে এই রূপ নিয়ে এখন আমরা কথা বলি।
জুতার কালারটা দেখেন,
কোনো সাবান শ্যাম্পু ইউজ করা যাবে না, লাইট আর ডিপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগে।
এটা ফেক লেদার।
এগুলো কিন্তু দুই হাজার টাকা, এই সাইডে যা নেবে দুই হাজার টাকা, এগুলো কিন্তু দুই হাজার টাকা নিতে পারবে। এখান থেকে যার যেটা খুশি, এখানে সব ধরনের সাইজ দেওয়া যাবে দুই হাজার টাকায়। কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, একেবারে আপডেট এগুলি কালেকশন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দাম পড়ছে মাত্র আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা,
টোটাল এগুলি কাজ কিন্তু হাতে করে, কিন্তু মেশিনে কোনো কাজ করা হয় না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম পাপ্পু লেদার ক্রাফট নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো ঈদের পরে কিন্তু এটাই আমাদের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও উপলক্ষে কিন্তু আজকে ধামাকা ধামাকা অফার থাকবে। সামনে কিন্তু প্রায় কোরবানি ঈদ চলে আসছে, তো নতুন নতুন কালেকশন কিন্তু ভাইয়াদের শপে চলে আসছে। এগুলো প্রাইস সম্পর্কে ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে আমাদের পরিচিত মুখ পাপ্পু ভাই। আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর তো আবারও চলে আসলাম ভাই।
আপনারা কেন আসেন না? আমি তো নিষেধ করি নাই, আমি তো বলি সবাইকে, শুধু আপনাকে না, সারা বাংলার প্রতিটা জেলা প্রতিটা মানুষকে বলি, যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই হয়তো শপে আসবেন, এসে ভিজিট করবেন অথবা এক কাপ চা খেয়ে যাবেন।
না আচ্ছা আচ্ছা, চার দাওয়াত তাহলে নাকি?
হ্যাঁ, সবার জন্য।
আচ্ছা, তো আজকে প্রথমে আমরা কি দিয়ে শুরু করতে যাচ্ছি ভাইয়া?
আমাদের যেহেতু সবসময় আমরা যে কাজটা করি শুরু থেকে এই পর্যন্ত, যে আমাদের বাইকার নিয়ে যে কাজটা করি, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে বাইকার প্রোডাক্ট। যে বাইকাররা কিন্তু জুতো পায় না, জুতো পেলে সোল পায় না, তাদের জন্য এখানে যে বাইকারদের জন্য আমাদের জৈবন সোলটা, যে হ্যাঁ যে যৌবনটা কিন্তু আমাদের কাছে এখনো আছে, আর রূপের কিন্তু কোনো কথাই নেই, যৌবন সাথে পাচ্ছে রূপের বাহার।
হুম, জৈবন সোল না? আচ্ছা,
যে এইখানে কিন্তু সব কটা সোল কিন্তু যৌবন, এখানে এখানে এইখানে আমাদের মানে ম্যাক্সিমাম মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের বাইকার কালেকশন, আর যে যৌবন আর এই রূপের বাহার, এই রূপ নিয়ে এখন আমরা কথা বলি, প্রতিটা বাংলার মানুষে জানে পাপ্পুই দিচ্ছে একমাত্র যৌবন আর রূপের বাহার।
ওকে, বাইকার কালেকশন। ভাই এই গরমে তো এগুলো পরা যাবে নাকি?
এগুলি বারো মাস, এই এগুলো তো সিমি সিমি বুট যেটাকে বলা হয়, এগুলো তো হাই নিক না, এত হাই হলেও একমাত্র শীত ছাড়া পরা যায় না, আর গরমে এটা বারো মাসে পরা যায়, এটা শীত বর্ষা নেই না, এগুলো পরলে গরম লাগে না।
গরম লাগবে না তো? আচ্ছা, মানে এটা পরলে তো গরম লাগবে না পায়ে।
যারা এগুলো পরে অভ্যাস আছে এবং এগুলো পড়তে চায় ইচ্ছুক, তারা কিন্তু বারো মাসে পরে, বারো মাসে।
আচ্ছা,
যেমন আমি এগুলো কিন্তু বারো মাসে পরি, কারণ এগুলো কিন্তু অতটা হাই না, শর্ট। আর এগুলো পরে কি হেঁটে কমফোর্ট এবং সব জায়গায় যায় কমফোর্ট। যেমন আমি যেহেতু বাইকার, আমি জানি এগুলো হচ্ছে কি মানে ট্যুর দিলে সবচেয়ে বেশি বেস্ট মজা, লং ট্যুরের মধ্যে অনেক মজা।
ওকে, আচ্ছা আচ্ছা, ট্যুরে ট্যুরে সিলেট যাবেন, ঠিক আছে, সাজেক যাবেন, পাহাড়ে অঞ্চলে যাবেন, সেই বুট।
হ্যাঁ, পায়ের সেফ ভালো থাকে। হ্যাঁ, যেখানে খুশি, বান্দরবন থেকে খাগড়াছড়িতে নিয়ে যেখানে খুশি, আগুনের কোনো কথাই নাই, এটা থাকবে, বাংলার প্রতিটা মানুষই জানে।
আর পাপ্পু ভাইয়ের আগুনটাই দেখেন না, কত বড় আগুন। এই যে দেখেন।
এগুলো হচ্ছে আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, যেহেতু আমরা টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছি, ওই ক্ষেত্রে আমাদের চব্বিশশো টাকা পড়বে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হুম হুম,
ওভারের জন্য সাইজ আগে আমাদের ভেরি করছে, এখন সেটা ভেরি নেই, এখন মানে রেগুলার ওভার সাইজ সেম আমরা করে দিয়েছি, এটা সেম সেম রেট পড়বে।
আচ্ছা,
আর এর মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, এই একটা কালার, এই একটা কালার আছে, তারপরে কালার কালার কালারের শেষ নাই, মানে এত পরিমাণে কালার, মানে কয়টা কালার দেখবে মানুষ, এর মধ্যে কালারের শেষ নাই।
কালার আছে নাকি? বাহ, এটা তো চমৎকার কালার। এই যে দেখেন, চমৎকার কালার।
এই একটা কালার মানে সব মানে কালারের সৌন্দর্য। এই জন্য একই কথাই বলি যে পাপ্পুই দিচ্ছে রূপের বাহার, যে যৌবনের সাথে রূপ, হ্যাঁ কালারের শেষ নাই।
এই যে অলিভ কালার, ও রে ভাই জুতাটা দেখেন কত প্রিমিয়াম।
তারপরে এই যে এই প্রোডাক্টটা এখন বর্তমানে খুবই হিট, মানে এইটার পর যদি হিট কোনো কালেকশন থাকে সেটা হচ্ছে এই কালেকশনটা।
এইটা না?
এটা যেমন আমরা আটটা দশটা কালার করে ফেলছি, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার। এই প্রোডাক্টটা খুবই হিট, এটা কিন্তু ই করা যায়, এটা হচ্ছে মানে কালি করতে হয় না, এটা শুধু ওয়াশ করলে হয় সাদা পানি দিয়ে, সাবান শ্যাম্পু না।
কালি করতে হবে না।
আমি কিন্তু কয়েকটা ভিডিওতে টিকটকে বলে দিয়েছি, অলরেডি দেখাও দিয়েছি কেমন ওয়াশ করতে হয় পানি দিয়ে, শুধু সাদা পানি, সাদা পানি দিয়ে, কোনো সাবান শ্যাম্পু ইউজ করা যাবে না।
আচ্ছা, শুধু পানি দিয়ে। এই দেখেন কতক্ষণ ধরে রেখেছে দেখেন, মানে এই যে দেখেন একেবারে নিচে লাগিয়ে,
আর দেন ফায়ারটা কত ধরে রাখেন। আমাদের কাজ হচ্ছে ধরে রাখা, আগুন ধরে রাখা। আমরা তো প্রতারকের মতন মানে ম্যাজিক দেখাতে পারি না, আর পানিটা ভিজাতে পারি না, ভিজে আগুন জ্বালাই না। আমরা যেটা করি মানে সরাসরি লাইভে এসে আমরা প্রোডাক্টটা ডিসপ্লেতে নিয়ে আমরা দেখাই দিই।
এই যে দেখেন কত চমৎকার দেখেন,
এগুলি কিন্তু একই সাইজ, থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত দাম কিন্তু একই ডিসকাউন্টে মাত্র পড়বে এগুলি চব্বিশশো টাকা। আর এই যে হিট একটা কালার, ব্লু কালার, ব্লু কিন্তু খুবই চমৎকার একটা কালার, সবার পছন্দ হয়, পায়ে পড়লে ফুটে থাকে।
চব্বিশশো। এই যে চমৎকার কালার।
ব্লুর মধ্যে দুই রকম আছে, একটা লাইট একটা ডিপ।
এই যে দেখেন এটা ফেড লেদার।
লাইট আর ডিপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। দুইটা কিন্তু ওয়াশেবল আর দুইটা কিন্তু ফায়ার টেস্ট কিন্তু অবশ্যই আছে।
হুম হুম প্রত্যেকটা ফায়ার টেস্ট থাকবেই,
আর যারা শপে আসবেন, যদি মনে করেন যে না আমার ফায়ারটা আপনাদের পছন্দ না, আপনারা নিজেরা ফায়ার নিয়ে আসবেন, কিন্তু আগুনটা বড় হতে হবে, তারপর আপনারা নিজের হাতে আগুন জ্বালায় নেবেন।
নিজেরা ফায়ার টেস্ট করে নিতে পারবে। আচ্ছা, মানে যত বড় আগুন খুশি।
হ্যাঁ, ছোট আগুন চলবে না। হ্যাঁ, আর সোলে তো বলার কিছুই নেই, আমাদের দুই বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর এগুলি কিন্তু দাম একই চব্বিশশো, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স। এখানে কিন্তু আরো কালেকশন আছে যে চেলসির মধ্যে, চেলসির কিন্তু কালারের শেষ নাই, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ, চুই ঝালতে নিয়ে সব ধরনের কালার আছে, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ।
চেলসি গুলো নাকি? ও চেলসি গুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এই যে কালারগুলো দেখেন
তারপর অলিভটা কিন্তু খুবই হিট একটা কালার, খুবই হিট।
ভাই, চেলসি গুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আমাদের এগুলি কিন্তু একই দাম, একই দাম। সোল তো দেখে বুঝতে পারছেন, ক্যাট সোলের মধ্যে এটা ক্যাট আর জৈবন দুইটা কিন্তু একই রেট।
আচ্ছা,
এগুলো সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত, রেগুলার তিন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশশো টাকা।
হুম হুম
আজীবন পরবেন আর যত্ন নিলে অনেক ভালো থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখেন,
আচ্ছা, যা যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মেরে রাখতে পারেন।
হ্যাঁ স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ আপনারা এসে নিতে পারবেন এবং কি অনলাইনে অর্ডার নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, কিন্তু আমাদের সময় দিতে হবে আটচল্লিশ ঘন্টা। আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে দেয়। আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ দুইশো টাকা।
দুইশো।
চার্জ নিয়ে কোনো বার্গেনিং করবেন না, কোনো কথা বলবেন না, আমাদের চার্জ দুশো টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দেবেন, দুশো টাকা বিকাশ করবেন, আমরা প্রোডাক্ট পাঠাবো। বিকাশ না করলে আমরা প্রোডাক্ট পাঠাই না। যাদের পছন্দ হয় তারাই কিন্তু অর্ডারটা করবেন, পছন্দ না হলে কোনো প্রয়োজন আপনি অর্ডার করে কষ্ট করে আপনি আমাকে এক ঘন্টা সময় দেবেন, আমি আপনার পিছনে এক ঘন্টা সময় দিব, এরপর আপনি বলবেন যে পছন্দ হয় না কি করবো, এই ধরনের কোনো কথা বলা দরকার নেই।
আচ্ছা, এই যে
পছন্দ না হলে আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নেই। এখান থেকে যার যেটা খুশি, এখানে এই জৈবন সোল রূপের বাহার, যার যেটা ভালো লাগে তারাই নিতে পারবে মাত্র চব্বিশশো টাকা, থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত হাজার টাকা। এই সেই ডিসপ্লেগুলো, এগুলো আমাদের চার হাজার থেকে দুই হাজার টাকা, সাইজ হলে দুই হাজার টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে forty five, forty six, forty four, forty four, five six যারা নিবে তাদের জন্য এখানে দুই হাজার টাকা নিতে পারবে, অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার।
যার যেটা খুশি আর যেটা যেটা খুশি।
যেই বুট নিবি দুই হাজার,
এখানে এখানে সব কিন্তু ক্যাটসোল, এখানেও সব ক্যাটসোলের মধ্যে বোস্টন থেকে নিয়ে যার যেটা ভালো লাগে, এইদিকে সব ক্যাটসোলের, এই যে সব ক্যাটসোল, যেটা খুশি মাত্র দুই হাজার নিতে হবে।
মানে এখান থেকে যেটা নিবি ভাই দুই হাজার করে,
কালার অলিভ কফি নাই, যেটা ভালো লাগে অনলি দুই হাজার টাকা, ফর্টি ফোর ফাইভ সিক্স।
মাত্র দুই হাজার।
এখানে ফোর ফাইভ সিক্স এর মধ্যে সাইজ হলো দুই হাজার টাকা। দুই হাজার টাকা কিন্তু আমাদের এই সাইডে কালেকশন আছে, এগুলো কিন্তু দুই হাজার টাকা। এই সাইডে যা নেবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা সাইজ হলো দুই হাজার টাকা। এখানে কিন্তু সব ধরনের সাইজ আছে, এদিকে ফর্টি থ্রি ফর্টি টু সব ধরনের সাইজ আছে। এখানে দুই হাজার টাকা নিতে পারবে। এখানে two three four five six সব ধরনের সাইজ আছে, এটা সব ধরনের সাইজ আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটার আছে, এটা কিন্তু সব ধরনের সাইজ দেওয়া যাবে। এটা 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 এগুলি সব ধরনের সাইজ আছে। এখানে ম্যাক্সিমাম সাইজ আছে দুই হাজার টাকা। যার পছন্দ এই ডিসপ্লে থেকে দুই হাজার টাকা, এই সাইড আর ওই সাইডে যেই নেবে না দুই হাজার টাকা নিতে পারবে। এই যে কালারগুলো দেখছেন, আরো কালার আসছে, কালারের শেষ নাই, এখানে কালারের শেষ নাই, কালারের কমতি নাই, চুই ঝালতে নিয়ে সব ধরনের কালার আছে, একেবারে হালকা, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, একেবারে হালকা।
এই যে দেখেন অনেক কালার, একেবারে লাইট ওয়েট হবে নাকি ভাই? মানে সব ক্যাটাগরি জুতাই আছে,
এগুলি হ্যাঁ সব ধরনের রাখার চেষ্টা করি, কারণ সব ধরনের মানুষের তো সবাই একরকম রুচি নিয়ে আসে না, একরকম পছন্দ, একরকম চিন্তা ভাবনা থাকে না। অনেকে একটু ওই ধরনের পছন্দ করে, অনেকে এই ধরনের পছন্দ করে। এগুলি হচ্ছে কালার কিন্তু শেষ নাই। আর আমাদের সবচেয়ে বেশি হিট কালার হচ্ছে কালো, চকলেট, কফি কালারগুলো, কাঠালি কালারগুলো, সব এই ধরনের।
অনেক জোস জোস কালার।
আবার ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেকে একটু ফর্মাল লুকটা পছন্দ করে, অনেকে ফর্মাল অফিসে পরার জন্য।
ও একেবারে ফর্মাল। হ্যাঁ,
এগুলো কিন্তু জিন্স, গ্যাবার্ডিন, ফর্মাল স্যুট সব কিছু পরা যায় সব লুকের জন্য। আর এগুলো কিন্তু সাইজ আমাদের থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো কিন্তু ফাইভ সিক্স ওভার সাইজ হয় না। আমি কিন্তু প্রতিটা ভিডিও, প্রতিটা লাইভে কিন্তু একই কথা বলতে, এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এই সোল আর ফিনিশিং গেট আপ দেখে বুঝতে পারছেন, এটা আমাদের আগে রেট ছিল তিন হাজার টাকা, পরে ডিসকাউন্ট দিচ্ছিল এটা পঁচিশশো টাকা। তারপর আমরা পঁচিশশো থেকে আমরা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সোল গ্যারান্টি এক বছর। এই সোল কিন্তু আমাদের গ্যারান্টি আছে এক বছরের জন্য, সোল গ্যারান্টি এক বছর।
আচ্ছা,
এগুলো সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রতিটা কালারে কিন্তু একই সাইজ ফর্টি ফোর পর্যন্ত। এটা কিন্তু অ্যাশ কালার আছে, অলিভ আছে, এগুলো কালার কালারের কিন্তু শেষ নাই, অনেকগুলো কালার আছে। আর আমাদের এত পরিমাণে কালার এখানে আসে যে আমাদের ডিসপ্লে রাখা যেমন সাধারণ জায়গা থাকে না অনেক ক্ষেত্রে। এগুলো ফিতা ছাড়াও আছে, ফিতা ছাড়া আছে, যার যেটা পছন্দ, যেটা পছন্দ, ফিতা আর ফিতা ছাড়া নেই, যার যেটা পছন্দ একই রেট।
ফিতা ছাড়াও আছে না?
এগুলো পঁচিশশো টাকা আমাদের ট্যাগ দেওয়া আছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয় দুই হাজার টাকা পড়বে, অনলি দুই হাজার টাকা। ফিতা ফিতা ছাড়া যার যেটা পছন্দ, যার যেটা খুশি, যেটা ভালো লাগে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, এগুলো রেগুলার সাইজ পর্যন্ত। আর এগুলো কিন্তু ওয়াশেবল, শুধু সাদা পানিতে ওয়াশ করতে হবে। আর ফায়ার তো বলার কিছু না, প্রতিটা কালার কিন্তু আমরা ফায়ার করি, প্রতিটা জুতায় আমাদের ফায়ার টেস্ট থাকে, প্রতিটা কালারে ফায়ার টেস্ট। কাঁচা অলিভ খুবই সুন্দর একটা কালার, খুবই ওয়া মানে এক কথা অসাধারণ, মানে এরা মানে এক দেখাই পছন্দ হয়।
সেই একটা কালার, বাহ চমৎকার।
এটা কোনো ঈদের পর থেকে পর্যন্ত আমরা অনেকগুলো প্রোডাকশন দিয়েছি, মানে এটা দেখলেই মানুষ নিয়ে নেয়, মানে এত সুন্দর একটা কালার, কাঁচা অলিভ, খুবই সুন্দর ক্যাট সোলের, ক্যাট সোল কিন্তু চলে আসছে একেবারে আপডেট এগুলি কালেকশন টোটালি।
জুতার কালারটা দেখেন কত জোস। আচ্ছা
এগুলি চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা পায়ে রাখলে পা ব্যথা করে না, যাদের পায়ে ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে, পায়ে ব্যথা আছে, গুড়মুড়া এবং কোমরে ব্যথা, তারা কিন্তু এই ডক্টর সোলের জুতোগুলো পরে, এগুলো পরে কিন্তু তারা খুবই কমফোর্ট ফিল করে। সারাক্ষণ পায়ে রাখলে মানে পা ব্যথা করে না, শরীর ব্যথা করে না, অস্থিরতা লাগে না। আর ইনার সোল আমাদের এগুলো খুবই কমফোর্টেবল।
আচ্ছা, মেডিকেলের ডক্টর ইনসোল,
আর সে হ্যাঁ মেডিকেল, আর এটাও কিন্তু আমাদের ফায়ার টেস্ট, এটা আমরা লেদার ইউজ করি, আমরা কিন্তু এখানে র্যাক্সিন ইউজ করি না।
এটাও লেদারের। আচ্ছা,
আমাদের কোথাও কোনো র্যাক্সিন ইনার সোল থেকে টোটাল আমাদের যা আছে টোটালি আমাদের এগুলো মানে লেদার দেওয়া ইউজ করা। আর যারা জেলি চাচ্ছেন, জেলি সোলের মধ্যে এই যে জেলি সোল, এই সেই জেলি সোল, জেলি সোল আমাদের পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দুই হাজার টাকা।
জেলি লোফার ভিতরে
এই জেলি সোল, সোল গ্যারান্টি এক বছর, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
দুই হাজার।
আর এই জেলিও কিন্তু ফায়ার টেস্ট করে আমরা দেখাই দিব। এগুলো আমাদের দুই রকম আছে, একটা হচ্ছে ওয়াশ লেদার, একটা হচ্ছে ফিনিশ লেদার। যারা ফিনিশ লেদার দেন তারা কিন্তু এগুলো পলিশ করতে হবে, শুধু মানে ক্রিম পলিশ করতে হবে।
ক্রিম পলিশ।
এগুলো হচ্ছে ক্রিম পলিশ, কালো আর চকলেট, এগুলো হচ্ছে ক্রিম পলিশ।
আচ্ছা
ক্রিম পলিশ করলে কি হয়, লেদারটা ভালো থাকে। আর কালি করলে কিন্তু মানে লেদারটা হার্ড করে ফেলে, এই সফটটা থাকবে যদি ক্রিম পলিশ করে।
আচ্ছা,
আর কালি করলে লেদারটা হার্ড হয়ে যায়, ওই ক্ষেত্রে কালো নাই, চকলেট নাই, এখানে অলিভ কালার আছে, এগুলো আপনারা ক্রিম পলিশ করবেন, এগুলি ক্রিম পলিশ করবেন। আর এগুলি সাইজ তোমাদের থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো এগুলোর দাম হচ্ছে উনিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা। আর সোল গ্যারান্টি আমাদের এগুলো ছয় মাসের জন্য। বক্সে ছাড়া নেই, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা দিতে পারবেন।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এগুলো কিন্তু ওভার সাইজ হয় না। আর অনেক ভাইরা কিন্তু ফর্মাল শু খুঁজেন অফিসে পরার জন্য, পার্টিতে ইউজ করার জন্য, তাদের জন্য এই লুকটা, তাদের জন্য এই লুকটা, এটা হচ্ছে পার্টিতে পরার জন্য কি অফিসে পরার জন্য।
আচ্ছা,
এই ফর্মাল শুগুলো খুবই সুন্দর, এখন চলতেছে, খুবই জনপ্রিয়। এগুলো কিন্তু আমাদের এক্সপোর্টের, এগুলি খুবই সুন্দর লেদার টোটালি। হ্যাঁ, এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলি এক্সপোর্টের শু।
এক্সপোর্টের নাকি ভাই? আচ্ছা,
যারা এক্সপোর্টের শু খুঁজেন তাদের জন্য এই শুগুলো। ফায়ার কিন্তু অবশ্যই আছে, এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এগুলো কিন্তু আমার গ্যারান্টি আছে এক বছর। রেগুলার দাম তিন হাজার, ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো টাকা পড়বে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। এখান থেকে যার যেটা খুশি, যেটা ভালো লাগে, যেটা খুশি, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো ফিতা ফিতা ছাড়া নেই, যার যেমনটা পছন্দ। কেউ যদি ডাবল মোমের মধ্যে খুঁজেন সেটাও একই রেট, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো।
হ্যাঁ, মাত্র। এর মধ্যে কালার কিন্তু দুইটা, এটা কালার দুইটা, মাস্টার অ্যান্ড ব্ল্যাক। এরপর থাকতেছে যে টাসেল, এখন হ্যাঁ যে টাসেল এখন ইয়াং জেনারেশন যে ক্যাশ, এটা এগুলো হচ্ছে আমাদের মানে রেগুলার টাসেল।
টাসেল না?
এটা হচ্ছে রেগুলার, যেটা আগেও দিয়েছি এখনো দিচ্ছি, এখনো অনেকে পছন্দ করে।
আচ্ছা, এগুলো তো অনেক চলেছে ভাই।
হ্যাঁ, অনেক চলেছে। এটা কিন্তু রাবারের সোল, আর এটা কিন্তু একটা সময় ছিল সিনথেটিক, আমরা সিনথেটিকটা কিন্তু অফ করে দিয়েছি, স্লিপ করে এবং ফেটে যায় এবং শব্দ হয়।
আচ্ছা
আর এগুলোর মধ্যে রেট ছিল সাতাইশশো টাকা, শুরুতে সাতাইশশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দাম পড়ছে মাত্র আঠারোশো নব্বই টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, এখন আমাদের কাছে সাইজ আছে এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা,
আর যে রয়্যাল টাসেলগুলো, এটা কিন্তু রোজার থেকে আমরা সেল করতেছি, এগুলো তো সম্পূর্ণ হাতে বুনি করা টোটাল।
হাতে বিনাই করা।
হ্যাঁ, এই বিনিগুলো হাতে, টোটাল বিনিগুলো হাতে করা, এবং সোল কাটার থেকে নিয়ে এই লেদারের যে পাইপিংটা দিয়েছি, এটাও কিন্তু লেদারের, এটাও টোটাল কিন্তু আপনাদের হাতে কাজ করা।
আচ্ছা,
টোটাল এগুলি কাজ কিন্তু হাতে করা, এগুলো কিন্তু মেশিনে কোনো কাজ করা হয় না। আর এগুলো সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, রেগুলার সাইজ পর্যন্ত থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
হুম,
এটা দাম হচ্ছে তিন হাজার টাকা, ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট দিয়ে এটা দাম রাখছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
পঁচিশশো সোল গ্যারান্টি এক বছর, সোল গ্যারান্টি এক বছর। এই রয়্যাল টাসের তিনটা লাইনে একই রেট, যার যেটা খুশি সেটাই নিতে পারবে মাত্র মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগে, যেটা খুশি, এখান থেকে যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে মাত্র পঁচিশশো টাকা।
যেটা খুশি মাত্র পঁচিশশো টাকা।
আর এখানে স্যান্ডেল আছে ডক্টর সোলের পঁচিশশো টাকা আছে, নর্মাল স্যান্ডেল পনেরোশো টাকা আছে, এই স্যান্ডেলগুলো দুই হাজার টাকা আছে। এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এখানে কিন্তু আমাদের আরো কিছু স্লিপার আছে, এই স্লিপার বারোশো পঞ্চাশ টাকা, এখন বর্তমান চলতেছে আটশো পঞ্চাশ টাকা, সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এই যে স্লাইডগুলো,
এগুলি হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলি এগুলি পায়ে না দিলে বোঝা যাবে না আসলে সৌন্দর্য লুকটা কেমন দেখা যায়।
এই যে দেখেন লুকটা কত সুন্দর। হ্যাঁ,
এগুলি লুঙ্গি, পাঞ্জাবি, থ্রি কোয়ার্টার প্যান্ট, জিন্স সব কিছু লাগে, সব কিছু লাগে, পরলে সুন্দর লাগে।
প্রাইসটা থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর যারা দেশের বাইরে যাচ্ছে এখন তারা কিন্তু এখান থেকে জ্যাকেট নিতে পারবেন, জ্যাকেট নিতে পারবেন, জ্যাকেটও আছে।
আচ্ছা, যারা মাইনাস ডিগ্রিতে থাকেন, হ্যাঁ।
ইউরোপে যাচ্ছে জ্যাকেট। আর এখানে বেল মানি ব্যাগের কিন্তু শেষ নাই, অনেক আছে। আমরা কিন্তু বেল মানি ব্যাগ কিন্তু এক একটা করে ডিজাইন দেখাইতে পারি না, এই জন্য দুঃখিত। প্রতিটা ভিডিওতে বলে দিই, আপনারা আসেন, এসে দেখে শুনে নেন, দেখে শুনে নেন যার যেমনটা পছন্দ। এখানে অনেক রকম ডিজাইন, অনেক রকম কালেকশন আছে। আমাদের বেল হচ্ছে ছয়শো থেকে দুই হাজার টাকা পর্যন্ত, মানি ব্যাগও ছয়শো থেকে দুই হাজার টাকা পর্যন্ত সব ধরনের বেল মানি ব্যাগ আছে। আমাদের আসার ঠিকানা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, Dhanmondi, Zigatola, কাইসার মিষ্টি মোড়। আর গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, গুগলে আমাদের সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন। আর ভিডিওতে যেই নাম্বার থাকবে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনাদের যার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যারা না বুঝবে অবশ্যই ফোন দিবেন কন্ট্যাক্ট নাম্বারে, আমরা যথেষ্টভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আগামীতে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্ট যখন আসবে, আবার নতুন নতুন অফার নিয়ে সব কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।